আমার পিছনে যে ঘরটা তৈরি করতেছি এটা সম্বন্ধে মনে হয় আর কিছু বলা লাগবে না। অলরেডি 7 থেকে 8টা ভিডিও দিয়ে দিছি, আর সেই ভিডিওর ভিতরে বলেও দিছি যে এটা আমার কিসের ঘর। তো এই ঘরটা ওঠানোর জন্য আমার প্রায় 2 বছর অপেক্ষা করা লাগছে। মানে আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন যে আগে ছোট্ট একটা ছাপড়ায় আমি হাঁস মুরগি লালন পালন করতাম, সেখান থেকে শিখার অভিজ্ঞতা নিয়ে এখন বড় পর্যায়ে শুরু করতে চাচ্ছি। তো আমার এই ঘরটা মানে এই ফার্মটা দেখে আপনারা যে কমেন্টটা বেশি করতেছেন সেটা হলো যে ভাই আমি এইরকম একটা খামার দিতে চাই, কত টাকা লাগবে, ঠিক আছে? তো দেখাই, এই হচ্ছে গিয়ে আমার সেই ঘরটা। তো এই ঘরটার ভিডিও যখন আমি দেই আপনাদের মাঝে আমার ইউটিউব পেজ, ইউটিউবে বা আমার ফেসবুক পেজে যখন আমি ভিডিওগুলো আপলোড করি, তখন এই ঘরগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লাগার পরে কি হয়, আপনারা আমাকে SMS করেন বা কমেন্টে বলেন যে ভাই এই ঘরটা দিছে আপনার কত টাকা খরচ হয়েছে একটু বলবেন, আমরা এরকম একটা ঘর দিতে চাই। তো দেখেন আমি প্রথমত এটা বলে রাখি, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ভুলেও এত বড় ঘর দিবেন না। যদি আপনি এই সেক্টরে না আসেন বা এই হাঁস মুরগির লালন পালন সম্বন্ধে আপনার ধ্যান ধারণা একেবারে 0% থাকে, তাহলে আপনি প্রথমত এত টাকা ইনভেস্ট করে ভুলেও এরকম একটা ঘর দিবেন না। আমার এই ঘরটা দিতে না দিতেও 1.5 লক্ষ টাকা প্লাস খরচ হবে। এখন অতটা হয় নাই, তবে আরও অনেক কাজ বাকি আছে। কেবল টিনটা আর কি টিনের কাজ শেষ করতে পারছি, এখন নেটের কাজটা বাকি আছে। তো নেটের কাজটা শেষ হলে আর কি সম্পূর্ণ আমার এই ঘরের কাজ শেষ হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাকে কমেন্টে যেটা বলতেছেন যে ভাই এই ঘরটা দিতে কত টাকা খরচ হবে, আমি এরকম একটা ঘর দিতে চাচ্ছি। আবার অনেকেও আমাকে বলছেন যে এরকম একটা হাঁসের ঘর দেবো, আমি এভাবে দেবো, তাতে কি হবে, লাভ হবে কিনা লস হবে। আমি আপনাদেরকে বলি ক্লিয়ার কাট, যদি আপনি হাঁস লালন পালন করেন তাহলে সেই ক্ষেত্রে এত বড় ঘর দেওয়ার কোনো প্রয়োজনই ওঠে না, কারণ এত টাকা ইনভেস্ট করে হাঁসের ঘর দেয় না মূলত, ঠিক আছে? হাঁসের ঘর একটা ছাপড়া হলেই হাঁসের ঘর রাখা যায়, কারণ হাঁস মূলত রাত্রে আর কি রাত্রে রাখার জন্য, আর দিনের বেলায় আপনি পুষ্কুনি হোক আর বিল হোক যেখানে হোক সেখানে ছেড়ে দেখা হবেন, তাহলে সেখানে লালন পালন বা লাভজনক বেশি হবে, এটা একটু মাথায় রাখবেন। আর যারা মুরগির ক্ষেত্রে যারা মুরগি লালন পালন করবেন তাহলে আমি তাদেরকে বলবো যে ভাই এত বড় ঘর না দিয়ে এর 3 ভাগের 1 ভাগ ঘর দেন, ঠিক আছে? আপনি একবারে যে টাকা উপার্জন করতে হবে, আপনারা মানে বেশি যেটা চিন্তা ভাবনা করেন যে সেটা হলো যেভাবে হোক আমার এখান থেকে মাস গেলে 20 থেকে 25 হাজার টাকা বাই করতে হবে। তো আমি আপনাকে বলবো যে শুরুতে আপনি এটা কখনো পারবেন না। আমার যেমন দীর্ঘ 2-2.5 বছর লাগছে, সেটা আপনাদেরও লাগতে পারে। তো আমার অভিজ্ঞতা ছিল আলহামদুলিল্লাহ, আর আমি এই সেক্টরে এটা পারিও ভালো, তো সেই কারণে আর কি মূলত আমার আরও কম লাগছে। আমি এখন বুঝি যে কখন কোনটা তুললে কখন কোনটা মানে লাভজনক হবে। আর আমি এই ভিডিওর মাধ্যমে এটাও ক্লিয়ার করতে চাই যে আমি কিন্তু একজন সেলার, মানে আমি বিক্রি করি, আমি যে লালন পালন করে মানে আপনার সেইগুলো বিক্রি করি তা না, আমি কিন্তু বাচ্চা বিক্রি করি, সেই ক্ষেত্রে আমার প্রফিটটা একটু বেশি থাকে। এটা একটু ক্লিয়ার করে নিচ্ছি আমি, কারণ পরে আমাকে ভুল ভাববেন। তো যেহেতু আমি বিক্রি করি, মানে আমি একজন ব্যবসায়িক, সেক্ষেত্রে মূলত এই ঘরটা আমার ঠিক আছে। আমি এখানে যে ঘরে টাকা ইনভেস্ট করছি তার 3 ভাগের 1 ভাগ টাকা কিন্তু আমার এই ব্যবসার টাকা, মানে এই বাচ্চা বিক্রি করে বিক্রি করে সেখান থেকে কিন্তু 3 ভাগের 1 ভাগ টাকা আমার দেওয়া আছে এই ঘরের ভিতরে। সেই যে যেহেতু আমার দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু আমার মনে একটা সাহস আছে যে না, আমি যেহেতু টাকাটা বের করতে পারছি তাহলে এখন আমার ঘর দেওয়া যায়, ঠিক আছে। আমি কিন্তু একটা সাহস নিয়ে তারপরে এই ঘরে হাত দিছি। তো আপনি যদি এরকম একটা ঘর করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার মনে একটা শক্তি থাকতে হবে, সাহস থাকতে হবে, তাহলে কিন্তু এরকম একটা ঘর দেওয়া যাবে। তাছাড়া হুদা কামে আপনারা এত টাকা ঘর দিয়ে 2 চালান 3 চালান আর কি ব্রয়লার মুরগি লালন পালন করলেন, পারলেন না, আপনার এক চালানে 100 পিস বাচ্চা মারা গেল, পরের চালানে লস, পরে দেখবেন যে আপনার পুঁজিই থাকবে না। পরে কী করবেন, মন মানসিকতা নষ্ট হয়ে আপনি এই ঘরই ছেড়ে দেবেন, মানে ফার্ম সেক্টরই ছেড়ে দেবেন। পরে এই আসে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন বা অন্য ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই এটা পুরোটাই লস, এখানে কোনো লাভ বলতে কোনো জিনিসই নাই, এই হ্যান ত্যান অনেক কথাই বলবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু একটু বড় হয়ে গেছে, একটু বড় হলেও আপনাদের ভালোর জন্য আর কি আমি মূলত এই ভিডিওটা করছি। তো এখন সকাল বাজে, সকাল প্রায় 8টা আর 8:30 বাজে। তো এই সময় আর কি আমি মূলত এত সকালে ভিডিও করি না, আর যেহেতু আমি সারাদিনের সময় পাবো না সেই কারণে আর কি ভাবলাম তাহলে এই কথাটা অবশ্যই একটু ভিডিওর মাধ্যমে বলা দরকার, কারণ আমার যারা ভিউয়ার্স আছেন তাদের অবশ্যই এই কথাটা জানার দরকার। তো এতটুকুই থাকবে আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।